হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। আমরা খুবই লন্ডনে এসে এনজয় করছি। আমরা এখন সবাই সকালবেলা ঘুরতে বেরিয়েছি। সাথে থাকুন আমাদের আর দেখতে থাকুন আমরা কোথায় যাই।
আমরা আজকে যাচ্ছি Windsor Castle.
আচ্ছা।
উইনসর ক্যাসেল হচ্ছে যেখানে রয়্যাল ফ্যামিলি ওদের উইন্টারে 2-3 মাস থাকে, ওদের একটা ক্যাসেল আছে। তো আমরা তো বাকিংহাম প্যালেসে তো আমরা ঢুকতে পারবো না, তাই উইন্ডসর ক্যাসেলটাই অ্যাটলিস্ট ঘুরে আসি।
আমরা লন্ডনে উইলস্টন গ্রিন বলে একটা জায়গায় থাকি। ওখান থেকে আমরা ট্রেন দুবার চেঞ্জ করলাম, করে এখন স্লাউ বলে একটা স্টেশনে এসছি। স্লাউ স্টেশনের চারপাশটা দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে সিঁড়ি থেকে শুরু করে রেলিং সব কিছুই কাঠের তৈরি, কারণ এখানে খুব ঠান্ডা পড়ে আর সেটার সাথে মোকাবিলা করার জন্যই এখানে মোস্টলি সব কিছুই কাঠের তৈরি হয়। এই উইন্ডসর ক্যাসেলটা লন্ডন থেকে প্রায় 35 কিলোমিটার ওয়েস্টে অবস্থিত, আর লন্ডন থেকে ট্রেনে করে আসতে অলমোস্ট 1 আওয়ার লেগে গেল। তো এই স্টেশনে আসার রিজন হচ্ছে আমাদের প্রায় 8 ইয়ার্স পর হিল্লোল আর তনিমার সাথে দেখা হচ্ছে, সাথে ওদের বেবির সাথে ফার্স্ট টাইম দেখা হবে, তো আমরা খুবই এক্সাইটেড। কি অবস্থা আমাদের দেখুন, জীবনে এতটাই বিজি হয়ে গেছি যে কোনো বন্ধুদের সাথে, পুরনো বন্ধুদের সাথে দেখা তো চলুন, ফোনে কথা পর্যন্ত হয় না। তাই এতদিন পর ওদের সাথে দেখা হয়ে এত ভালো লাগছে, কত কথা জমে আছে। বিদেশে ঘুরতে এসে দেশের পুরনো বন্ধুদের সাথে দেখা কার না ভালো লাগে বলুন। এরপর আবার ওদের বাড়িতেও একবার যাব, ওরা রিডিংয়ে থাকে, আর ওখানের ওপরও আমি একটা ব্লগ করব। হিল্লোলরা প্রায় কোভিডের টাইম থেকেই এই ইংল্যান্ডে থাকে, তো আমাদের এত দূরে ঘুরতে আসার প্ল্যানও ছিল না, ওরা প্ল্যানটা করলো বলেই আমাদের এটা পসিবল হলো। এখন আমরা আরেকটা ট্রেনে করে উইন্ডসরে এসে পৌঁছালাম। এখান থেকে একটু হাঁটলেই উইন্ডসর ক্যাসেলটা দেখতে পাওয়া যাবে। ওই দূরে অলরেডি উইন্ডসর ক্যাসেলটা দেখতে পাওয়া যাচ্ছে। এই ক্যাসেলটা পুরোটাই পাহাড়ের ওপর অবস্থিত, তাই জন্য আপহিলস অনেকটাই হাঁটতে হয়।
জীবনে একটা ক্যাসেল দেখার ইচ্ছা ছিল, বাট সেই ইচ্ছাটা এত তাড়াতাড়ি পূরণ হবে সেটা আমি কখনোই ভাবিনি। তো আসুন দেখে নিই ব্রিটেনের সবচেয়ে ঐতিহাসিক এবং রাজকীয় দুর্গ Windsor Castle. এটা শুধুমাত্র একটা রাজপ্রাসাদ নয়, এটা হলো ব্রিটিশ রাজপরিবারের ইতিহাস, গর্ব এবং ঐতিহ্যের প্রতীক। উইনসর ক্যাসেল গড়ে তোলা হয়েছিল প্রায় 900 বছর আগে, 1100 শতকে। এটি বিশ্বের সবচেয়ে পুরনো এবং এখনও বসবাসযোগ্য রাজপ্রাসাদগুলোর একটি। প্রথমে এটা নাকি শুধুই কাঠের দুর্গ ছিল, পরে এটা তৈরি হয়েছে পাথরের। শত শত বছর ধরে এটি ব্রিটিশ রাজাদের বাসস্থান, প্রতিরক্ষা ঘাঁটি এবং রাজকীয় অনুষ্ঠানের স্থান হিসেবে ব্যবহৃত হয়ে এসেছে। কুইন এলিজাবেথ II প্রায়ই এখানে সময় কাটাতেন এবং কোভিড-19-এর মহামারীর সময়ও তিনি এখানে দীর্ঘ সময় ছিলেন। এখানে এই সুন্দর বিশাল ক্যাসেল, রক্ষীদের কড়া পাহারা, এগুলো দেখে মনে হচ্ছে যেন আমি ইতিহাসের কোনো একটা অধ্যায়ে চলে এসেছি। এই উইনসর ক্যাসেলের ভেতরে ঘুরতে ঘুরতে আপনি অনেক কিছু দেখতে পাবেন। যদিও ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, তাই জন্য আমি ভেতরে ছবি তুলতে পারিনি। তো এখানে যে যে জিনিসগুলো আপনি দেখতে পাবেন তার মধ্যে অন্যতম হলো স্টেট অ্যাপার্টমেন্টস। সো এখানে রয়েছে রাজাদের ব্যবহৃত ঘরবাড়ি, সোনালি ছাদ, চিত্রকর্ম, প্রাচীন আসবাব এবং বিখ্যাত শিল্পীদের পেন্টিংস। এরপরে আপনি দেখতে পাবেন সেন্ট জর্জ চ্যাপেল। এটি একটি রাজকীয় চার্চ যেখানে বহু রাজপরিবারের সদস্যদের বিয়ে হয়েছে এবং এখানে অনেক সমাধিও রয়েছে। এছাড়াও আপনি দেখতে পাবেন কুইন ম্যারিজ ডলস হাউস, রানী মেরির জন্য তৈরি বিশ্বের সবচেয়ে বড় এবং চমৎকার পুতুল বাড়ি। প্রতিটি জিনিস এতটাই সূক্ষ্মভাবে তৈরি যে আপনি মুগ্ধ হবেন। এই ক্যাসেলটা সাধারণত সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে, তবে সিজন চেঞ্জের টাইম পরিবর্তন হতে পারে। এর প্রবেশ মূল্য হচ্ছে 30 পাউন্ড করে পার হেড এবং অনলাইনে বুক করলে কখনো কখনো ডিসকাউন্ট পাওয়াও যেতে পারে।
এই ক্যাসেলটা বেশ অনেকটা বড়, তাই আপনি যদি পুরোটা ঘুরে দেখতে চান অন্ততপক্ষে 3 থেকে 4 ঘন্টা সময় হাতে নিয়ে আসতে হবে। আর চ্যাপেল অনেক সময় বন্ধও থাকতে পারে রবিবারে, তাই আগের থেকে ওয়েবসাইটে দেখে নেওয়াই ভালো যে কখন কোন জায়গা খোলা থাকবে। ভিতরে অনেক জায়গাতেই ছবি তোলা নিষেধ, কিন্তু বাইরের অংশে অসাধারণ ফটো নিতে পারবেন। এখানে গাইডেড ট্যুর নিলে আপনি প্রতিটা কক্ষের ব্যাপারে ইতিহাস সম্বন্ধে জানতে পারবেন। তাছাড়াও এখানে সবচেয়ে ভালো ব্যবস্থা যেটা, সেটা হচ্ছে অডিও অ্যাপ দিয়ে দেবে আপনাকে, যেটা শুনে শুনে অ্যাপ দেখে আপনি যেখানে যে জায়গায় যাচ্ছেন সে ব্যাপারে জানতে পারবেন। উইনসর ক্যাসেল শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি ব্রিটেনের রাজকীয় ঐতিহ্যের জীবন্ত নিদর্শন। তো যারা ইতিহাস ভালোবাসেন, রাজপ্রাসাদ দেখতে চান, তাদের জন্য এটি একেবারে উপযুক্ত গন্তব্য। চেঞ্জিং অফ the guard, এটি একটি খুবই জনপ্রিয় অনুষ্ঠান যেখানে রাজকীয় রক্ষীরা আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বদল করে। ঐতিহ্যবাহী সঙ্গীত আর পোশাক আপনাকে সত্যিই মুগ্ধ করবে। তবে এটা সবসময় দেখা যায় না, এটার একটা সঠিক সময় আছে যেটা ওয়েবসাইটে পাওয়া যায় এবং সেই সময় আসলেই আপনি দেখতে পারবেন। তো আজকে ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওকে লাইক করে আর কমেন্ট করে আমাকে এনকারেজ করতে ভুলবেন না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ব্লগে।